আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এভাবে কাঁদছিস কেন?
মা মা, ভাই আর আমি সোয়া স্টিক খাবো।
কি সোয়া স্টিক খাবি? না না, সোয়া স্টিক খেতে হবে না, বাড়ি গিয়ে ভাত খাবি।
হ্যাঁ খাবো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কিনে দিচ্ছি। কোথায় সোয়া স্টিক দেখা আমাকে। কই চল, কই দেখি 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 দেখি, কোথায় দেখা?
ওই যে সোয়া স্টিক, ওই দেখো, ওইটা।
এ বাবা, সত্যি সত্যি তো এখানে সোয়া স্টিকের দোকান।
হ্যাঁ আমরা খাবো।
ঠিক আছে, দোকানদারকে বল দুটো সোয়া স্টিক দিতে।
দাও টাকা দাও।
এই নে টাকা।
দুটো সোয়া স্টিক। এই দেখো নিয়ে নিয়েছি।
টাকাটা দিবি তো?
হ্যাঁ দিয়ে দিয়েছি।
খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি।
ভাইকে একটা দে।
ঠিক আছে নে ভাই।
রিক, খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি।
এই মিষ্টু, আমি তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো বেলুন এনেছি।
কে মা? উমা তাই নাকি?
হ্যাঁ, এই দেখ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
কই মা কই, দেখি দেখি। আমি দেখি তো কোনটা বেশি বড়। মা মা, আমি ইয়েলো কালারটা নেব।
ঠিক আছে।
মা মা, ভাই ওখানে স্নান করছে, তুমি ওইখানে গিয়ে ভাইকে দিয়ে আসো বেলুনটা, ভাইকে দিয়ে দিতে হয়।
তাই নাকি? ঠিক আছে, তোর ভাইকে এই বেলুনটা আমি দিয়ে আসছি এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে মা।
মিষ্টু, এই ভাইকে নিয়ে বসে আছিস কেন?
পরোটা খাবো। পরোটা পরোটা পরোটা।
কি খাবি? পরোটা খাবি?
হ্যাঁ।
এই রিক, তুইও পরোটা খাবি?
হ্যাঁ।
বাবা, তা আমাকে দিবি না?
না।
আমাকে দিবি না তাহলে আমি টাকা দেবো না কিন্তু।
আচ্ছা খেও।
কি রে, তোদের পরোটা দিল? কই দেখি।
এই যে
তোরা তো বললি আমাকে দিবি না, এই দেখ আমাকেও দিয়েছে।
তাহলে তো ভালোই হলো, খেয়ে নাও।
এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা, তুমি যে তখন আমাকে কুলগুলো খেতে দিয়েছিলে না,
হ্যাঁ দিয়েছিলাম তো, কি হয়েছে কুলের?
মা মা সেই কুলগুলো আমি এখানে রেখে একটু জল খেতে গিয়েছি, এসে দেখি একটা টিয়ে পাখি এসে কুটুস কুটুস করে আমার কুলগুলো হাম হাম করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ। ইয়ে বাবা, কুটুস কুটুস করে হামাম করে টিয়ে পাখি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
দাঁড়া দেখা আমাকে, টিয়ে পাখিকে এই লাঠি দিয়ে মারবো। কোথায় দেখা?
আসো আসো, এই দেখো, এই যে এই যে এই যে।
কই দেখি দেখি, কই দেখি। ইয়ে বাবা, সত্যি তো, সত্যি সত্যি তো কুলগুলো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
আজকে হচ্ছে টিয়ে পাখির। এই মিষ্টুর কুলগুলো সব খেয়ে নি। এ বাবা, এটা নড়ছে না কেন? এই মিষ্টু, এটা তো সেই খেলনা টিয়ে পাখিটা।
কি?
তুই আবারও আমাকে উল্লু বানালি এই খেলনা টিয়ে পাখি দিয়ে। দাঁড়া, তো সব কুল নিয়ে নিবো। এই দে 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 বলছি, দুষ্টু মেয়ে।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু, কি হলো? তোরা দুজনে কি পাগল হয়ে গেলি নাকি? কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
আরে মা, আমরা পাগল হইনি।
তাহলে এরকম ভাবে চিল্লাচ্ছিস কেন?
মা মা, ভাই আর আমি একটা স্বপ্ন দেখেছি।
কি তুই আর তোর ভাই মিলে একটা স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ।
তা বুঝলাম না, কি স্বপ্ন দেখেছিস?
আরে মা, আমরা স্বপ্নে দেখেছি এখানে কোথাও জঙ্গলে দুটো রোজ ললিপপ আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
দূর বাবা, স্বপ্ন কোনোদিন সত্যি হয়? আমি দোকান থেকে কিনে দিব, চলে আয়। এরকম রোদ্রের মধ্যে এরকম চিল্লাস না, চলে আয়।
আরে মা, আমার স্বপ্ন তো সবসময় সত্যি হয়, আজকেও মনে হয় হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি খোঁজ।
কোথায়
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? আরে নেই নেই, কই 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 দেখি।
এগুলো কি? এই দেখো রোজ ললিপপ পেয়ে গেছি।
ইয়ে বাবা, মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের স্বপ্ন তো সত্যি হয়ে গেল।
হ্যাঁ,
এই কাউকে বলা যাবে না, তোর স্বপ্ন আর ভাইয়ের স্বপ্ন যে সত্যি হয়। চলে আয় বাড়ি চলে আয়। ই বাবা। এই মিষ্টু, আমার হাতে একটা বেলুন আছে, তাড়াতাড়ি বেলুনটা ফাটিয়ে ফেলতো।
কি হয়েছে মা? হ্যাঁ আছে তো। কেন বেলুন ফুটিয়ে কি হবে?
বেলুন ফাটালে না খাবার জিনিস পাবি।
ওমা তাই?
হ্যাঁ,
ঠিক আছে, আমি এক্ষুনি ফাটাচ্ছি। ওয়াও, কতগুলো চকলেট! দাও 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 দাও। ইয়ে কি মজা, কি মজা, আমি বেলুন ফাটিয়ে চকলেট পেয়ে গেছি। ইয়ে ইয়ে, হ্যাঁ মা, আমি খুব খুশি।
খুশি তো?
Happy happy happy.